বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনদের সালাম, আদাব ও শুভেচ্ছা। আজকে এনটিআরসির একটি আপডেট নিয়ে, বিশেষ করে বিশেষ গণবিজ্ঞপ্তির আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শুরুতেই আপনাদের প্রতি অনুরোধ, দয়া করে আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই অবগত আছেন যে ১ থেকে ১২তম এবং ১৩ থেকে ১৪তম নিবন্ধনধারী, পাশাপাশি ১৫ থেকে ১৭তম নিবন্ধনধারী প্লাস তাদের বয়স ৩৫ প্লাস, তাদের একটি দল মানববন্ধন করেছিল এবং একটি স্মারকলিপি এনটিআরসিতে দিয়েছিল এবং এনটিআরসির মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয় হয়ে বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যাপারে মতামত চেয়ে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর একটি চিঠি শিক্ষা মন্ত্রণালয় দিয়েছিল। সেই চিঠিটি এখন বর্তমানে প্রধান উপদেষ্টার কার্যালয়ে রয়েছে। এটি এখন সিদ্ধান্ত হয়নি বিশেষ গণবিজ্ঞপ্তি হবে কি হবে না, বিশেষ গণবিজ্ঞপ্তি হবে কি হবে না, এটি এখন প্রধান উপদেষ্টাও সিদ্ধান্ত নেবে না। সংস্কারের জন্য যে ৮টি কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশন কি সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্তের আলোকেই বিশেষ গণবিজ্ঞপ্তি হবে। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানের চাহিদা, অন্যান্য কিছু বিষয়ের ফ্যাক্টর নির্ভর করবে, তার আলোকেই বিশেষ গণবিজ্ঞপ্তি হবে কি হবে না তার চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে। সারা বাংলাদেশে প্রায় ৯০,০০০-এর প্লাস শিক্ষক পদ শূন্য রয়েছে। কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে শুধু পিয়ন এবং প্রতিষ্ঠান প্রধান রয়েছে, বিশেষ করে যেগুলো নন এমপিও স্কুল।
নতুন করে এমপিও।
তার মানে আমরা বলতে পারি সারা বাংলাদেশে তীব্র শিক্ষক সংকট রয়েছে। আবার ১৮তম নিবন্ধনধারী যারা ১৮তম লিখিত পরীক্ষা দিয়েছেন এবং লিখিত পরীক্ষার ফলাফল প্রত্যাশী, তাদের একটি দল, তারাও মানববন্ধন করেছেন, পাশাপাশি স্মারকলিপি দিয়েছেন যাতে বিশেষ গণবিজ্ঞপ্তি না হয়, এতে তারা চরম ক্ষতির সম্মুখীন হবে বলে তারা মনে করেন। তাদের লজিক হলো যে ১ থেকে ১২তম নিবন্ধন বিতর্কিত, পাশাপাশি তাদের ম্যাক্সিমামের বয়স ৩৫ প্লাস। আবার সরকার এনটিআরসির সার্টিফিকেটের সনদের মেয়াদ ৩ বছর রেখেছিল, যার কারণে তারা ১ থেকে ১৬তম নিবন্ধনধারী যাদের সার্টিফিকেট রয়েছে তারা আর এনটিআরসির শূন্য পদে অ্যাপ্লাই করার যোগ্যতা পাবে না। তাহলে বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে তাদেরকে আবার আবেদনের সুযোগ দেওয়া কেন হবে, এই বিষয়টাও তুলে ধরেছেন ১৮তম লিখিতর ফল প্রত্যাশীরা। তাদের দাবি, সারা বাংলাদেশে যে শিক্ষক সংকট রয়েছে, এই সংকট দূরীকরণের জন্য তাদের লিখিত পরীক্ষায় বেশি জনকে পাশ করানো হোক এবং সেখান থেকেই তাদের দ্বারা শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষক শূন্যতা রয়েছে তা পূরণ করা হয়।
আমরা জানতাম যে এনটিআরসিএ নতুন একটা নিয়োগ পদ্ধতি তৈরি করবে, যার আলোকে সারা বাংলাদেশ থেকে তারা শূন্য পদের চাহিদা দেবে, এর আলোকে তারা বিজ্ঞপ্তি দেবে এবং সেই শূন্য পদের সাপেক্ষে তারা টিকাবে এবং শূন্য পদের সাপেক্ষে তারা সুপারিশ করবে। কিন্তু বর্তমানে নির্বাচিত সরকার না থাকায় এনটিআরসির নতুন যে আইনের যে বিধিটি করছে, এটি সংসদে পাশ করা সম্ভব নয়। তাই আমরা বলতে পারি এনটিআরসিএ বর্তমান যেভাবে নিয়োগ দিচ্ছে, সামনেও 19তম নিবন্ধনের সার্কুলারও ঠিক সেভাবেই হবে। যতদিন নির্বাচিত সরকার না আসে ততদিন এনটিআরসিএ সাধারণত বিলুপ্ত হচ্ছে না। এখন বিশেষ গণবিজ্ঞপ্তি হবে কি হবে না এটি সম্পূর্ণ নির্ভর করবে প্রধান উপদেষ্টার উপর। পাশাপাশি আমাদের সংস্কারের জন্য যে ৮টি কমিশন গঠন করেছেন, সেক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে যে কমিশন যে সিদ্ধান্ত দিবে তার আলোকেই বিশেষ গণবিজ্ঞপ্তি হবে কি হবে না সেটি নির্ভর করবে। আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।